এই মুহূর্তে আমি রয়েছি ফেনা ফুলের রাজ্যে। কিরে ভাই, সব সৌন্দর্য কি পাঁচকিত্তায়? তো পাঁচকিত্তা এত সুন্দর কেন ভাই? এই ভিউ দেখতে চাইলে চলে আসতে হবে পাঁচকিত্তা গ্রামে। এখনই চলে এসো সেই ন্যাচারাল ভিউ দেখার জন্য। হ্যালো গাইস, হ্যালো এভরিওয়ান, এই মুহূর্তে রয়েছে পাঁচকিত্তা গ্রামের পাঁচকিত্তা ন্যাচারাল ভিউতে এখন বসে রয়েছি। এখন যে দেখতে পাচ্ছ তোমরা, যে ভিউটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের গ্রামের ফিল্ডের মধ্যে, এটা হচ্ছে ফেনা ফুল। এই মুহূর্তে এখন আমি ফেনা ফুলের রাজ্যে বসে রয়েছি। তো দেখো ভিউটা এবং অনেকগুলো ফেনা ফুল এখন আমি তুলবো, যেমনটা শাপলা ফুলের মতো, শাপলা ফুল যেমনটা তুলেছি তেমনটা আমি অনেকগুলো ফেনা ফুল তুলবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকো।
डाली डाली फूलों की तुझको बुलाए रे मुसाफिर मेरे उत्तराखंड में।
ফেনা ফুলের রাজ্যে। কিরে ভাই, সব সৌন্দর্য কি পাঁচকিত্তায়? আমি সব গ্রামে ঘুরতেছি কিন্তু কোনো গ্রামে এত সুন্দর দেখি নাই। তো পাঁচকিত্তা এত সুন্দর কেন ভাই? ফেনা ফুলের রাজ্য, শাপলা ফুলের রাজ্য এবং মাছের রাজ্য সবই পাঁচকিত্তা গ্রামে।
पिजोरे मेरे पहाड़ को ठंडो पानी, ठंडो पानी, ठंडो पानी, ठंडो पानी। डाली डाली फूलों की तुझको बुलाए रे मुसाफिर मेरे उत्तराखंड में। बादलों की ओढ़ के ओढ़नी वादियां गीत सुनाए।
এই ভিউ দেখতে চাইলে চলে আসতে হবে পাঁচকিত্তা গ্রামে। এখনই চলে এসো সেই ন্যাচারাল ভিউ দেখার জন্য। Hello guys.
पिजोरे पिजोरे मेरे पहाड़ को, ओ पिजोरे पिजोरे मेरे पहाड़ को, ठंडो पानी, ठंडो पानी, ठंडो पानी।